হরে কৃষ্ণ। পুরাকালে মুচকুন্দ নামে এক সুপ্রসিদ্ধ রাজা ছিলেন, যিনি ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ একজন ব্যক্তি। আর তার কন্যার নাম ছিল চন্দ্রভাগা। এই চন্দ্রভাগার পতি ছিল শোভন, যে অত্যন্ত ক্ষুধাপরায়ণ, কখনো খিদে সহ্য করতে পারতো না এবং সর্বদাই সে একটু দুর্বল প্রকৃতির ছিল। তারা একটা সময় যখন মুচকুন্দের গৃহে আসে, তখন দৈব কালক্রমে সেই দিন ছিল একাদশী। তো এই বিষয়টা চন্দ্রভাগা বুঝতে পেরে সে তার পতিকে বলেছিল নিজ গৃহে ফিরে যেতে, কারণ সেই একাদশীর দিন সারা নগরবাসী নির্জলা উপবাস করে। কিন্তু তার পতি সমস্ত ঘটনা শুনে বলে সেও তাদের সাথে এই রমা একাদশী ব্রত পালন করবে। তারপর সে রমা একাদশী ব্রত পালন করা শুরু করে। বৈষ্ণবদের কাছে এই একাদশী ব্রত অত্যন্ত আনন্দের হলেও শোভনের কাছে ছিল তা অত্যন্ত দুঃখদায়ক। তো এই ব্রত করতে করতে ক্ষুধা অনেকক্ষণ সহ্য করতে করতে একটা সময় পর যখন রাত্রি অতিবাহিত হলো, সূর্যোদয়কালে দ্বাদশীর দিন শোভন মৃত্যুবরণ করলো। যেহেতু সে রমা একাদশী ব্রত পালন করেছিল, তাই সে মৃত্যুর পর দেবপুরী প্রাপ্ত হয়েছিল এবং সে সেখানে সুখে জীবনযাপন করছিল। পরবর্তীকালে সোম শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ করতে করতে সেই শোভনের সাথে দেখা হয়ে যায় এবং চন্দ্রভাগার কাছে সমস্ত খবর প্রদান করার পর চন্দ্রভাগা এবং শোভনের পুনর্মিলন ঘটে। তাই যে ব্যক্তি জেনে এবং না জেনে এই রমা একাদশী ব্রত পালন করবে, তাকে পুনরায় আর পুনর্জন্ম গ্রহণ করতে হবে না, বিষ্ণুলোক প্রাপ্ত হবে। হরে কৃষ্ণ।